বড় শিরকের পরিণতি হলো, কোন ব্যক্তি ধরেন আজকেই কোন একটা বড় শিরক করলো, তাহলে তার পূর্ববর্তী যত ইবাদত রয়েছে সব ইবাদতগুলোকে নষ্ট করে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে হুঁশিয়ারি দিয়ে বলছেন, সতর্ক করে বলছেন সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরা পঁয়ষট্টি নম্বর আয়াতে, যার অবশ্যই তোমার কাছে এবং তোমার পূর্ববর্তীদের কাছে ওহী পাঠানো হয়েছে যে তুমি শিরক করলে তোমার কর্ম নিষ্ফল হবেই, আর অবশ্যই তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। কে সতর্ক করছে? আল্লাহ তার রাসূলকে সতর্ক করছে যে তোমার কাছে, তোমার পূর্ববর্তীদের কাছে ওহী পাঠানো হয়েছে, তুমি যদি শিরক করো পূর্ববর্তী আমলগুলোকে নষ্ট করে দেওয়া হবে। অর্থাৎ এই যে হুকুমটা, সতর্ক বাণীটা, এটা আল্লাহ রসুলের জন্য যেমন আমাদের জন্য ঠিক তেমন। আল্লাহ রাব্বুল আলামিন শিরক থেকে বেঁচে থাকার তৌফিক আমাদেরকে দান করুক, আমিন।